গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। স্যারকে কিছু বলার জন্য এবং এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার সহকর্মী, আমার ছোট ভাই ডক্টর ফরিদুল ইসলাম, সিনিয়র সচিব অবসরপ্রাপ্ত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মঞ্চে উপস্থিত আমার ছোট ভাই অতিরিক্ত পরিচালক খুলনা বিভাগ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাদল, DDLG doctor Fakhrul, DD কৃষি মোতার, কামরুল, সর্বোপরি আমার সাথে সরাসরি পরিচয় হয়নি সিপিএ রফিকুল ইসলাম জগলু, এবং আমার সামনে উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাইরা এবং সর্বোপরি সম্মানিত বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম। বক্তব্য যা সব এটা কিন্তু আগেই দেওয়া হয়েছে। আমার ছোট ভাই ফরিদ বিস্তারিত বলেছেন, অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ আমার ছোট ভাই বাদল বলেছে, সব কিছু বলা হয়েছে। তারপরেও দেখেন, আমি বলবো এই সামনে যে ফলগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আমাদের ছোটবেলায় দেখিনি। দেখেছি এটা কাঁকরোলটা আরো ছোট, লাউটা আরো অত্যন্ত ছোট, এই যে এটা কি করলা, এটা বড় কিন্তু আরো ছোট দেখেছি এগুলো, এইটা আমরা দেখিনি। ওই যে ব্যাঙের ছাতা, অনেকে বলতো যে ব্যাঙ এই কুকুরে প্রস্রাব করলে পরে তারপরে এইটা হয়, এইটা একটা প্রবাদ ছিল, আমি শুনেছি। তারপরে এই যে হাইব্রিড শশা, এগুলো কিন্তু আল্লাহ তো আছেই, আল্লাহ দিয়েছেন, এগুলো কিন্তু বাংলাদেশের এই আমার পাশে ও আছে, কৃষি দপ্তর আছে, এদের রিসার্চের ফলে, গবেষণার ফলে কিন্তু এগুলো বের হয়েছে। আপনারা বিআরআই বাড়ির নাম শুনেছেন, বিআরআরআই বিড়ির নাম শুনেছেন। আজকে দেখেন 7.5 কোটি মানুষ থেকে 18 কোটি মাছ কিন্তু আমরা এখনো খাচ্ছি, ভাত কিন্তু এখনো আমরা খাচ্ছি। আমাদের জমি কিন্তু একই, জমি যে পরিমাণে সেই পরিমাণে জমি, তার মানে আমরা ফলন বাড়িয়ে দিয়েছি। এই কাঁকরোলটা হয়তো এখন মানে দুজনে খেতে পারবে, আগে ওইটা হয়তো দেখা যেত যে একটা কাঁকরোল, দুইটা কাঁকরোল একজনে খেতে পারতো।
বাজারে আপনারা দেখেছেন বড় বড় মোরগ পাওয়া যায় 10 কেজি 15 কেজি ওজনের। এগুলো কিন্তু এই কৃষিবিদ যারা কৃষি পড়াশোনা করেছে তাদের রিসার্চের ফসল। আজকে আপনাদের সামনে এই নারকেলের গাছগুলো, আমের গাছগুলো দেখা যাচ্ছে। এক সময় কিন্তু এক বাড়িতে আপনার 2-3টা আম গাছ থাকতো, প্রকাণ্ড আম গাছ বড়, আর আমটা পাকা, আপনি পেড়ে নিয়ে আসবেন, কাটবেন, একটা পোকা উড়ে চলে যাবে বা দুইটা পোকা উড়ে চলে যাবে, আর কতগুলো গুঁড়া গুঁড়া থাকবে ভিতরে। এখন দেখেন আম গাছে ওই পোকা নেই, তারপরে আম গাছে ফলন বেশি, ছোট্ট ছোট্ট আম গাছে মনকে মনকে আম হচ্ছে। এই পেঁপে গাছে দেখা যায় যতটুকু গাছ তত বড়, ততগুলো পেঁপে, মানে টোটাল কাণ্ডটা জড়ানো পেঁপে। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশি যে গবেষণা, এই গবেষণার ফসল, এবং এই গবেষণাগুলো মাঠে বাস্তবায়ন করছে কিন্তু এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আপনারা উপজেলা কৃষি অফিসারে চিনেন, উপপরিচালক কৃষিকে চিনেন, উনি হলেন অতিরিক্ত পরিচালক কৃষি। তো এর একটি চেঞ্জ অবশ্যই এসেছে, না হলে আমরা খেয়ে পরে বাঁচতে পারতাম না। আমাদের হয়তো আরও জীর্ণ শীর্ণভাবে থাকতে হতো। তা ফসল যেমন হাইব্রিড ফসল হয়ে এর যেমন একারে ইল বেড়েছে, তার ফলন বেড়েছে, তেমনি আবার দেখা যাচ্ছে যে একই জমিতে 2টা 3টা 4টা ফসল হচ্ছে। এটাও আমাদের রিসার্চের ফসল। কাজে আমরা সবাই আজকে খেয়ে পরে ভালো আছি। আমরা আজকে এখান থেকে চারা বিতরণ হবে, এই চারাগুলো এরকম আপনারা করবেন না যে ফাও পেয়েছি, মূল্যহীনভাবে পেয়েছি, ঠিক আছে লাগাই দিলাম। আমি একটা গল্পই বলি, আমার হাতে সময় কম বা 3টা বেজে গেছে, গল্প করার সময় নেই। আমি তখন কোনো একটি উপজেলার ইউনো, তা যখন 2001 সালে বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসলো, আমি তখন উপজেলা নির্বাহী অফিসার, খুব বড় একটা উপজেলায়। তা ওই সরকারের প্রথম একটি কর্মসূচি ছিল ছাগল পালন কর্মসূচি, ব্ল্যাক বেঙ্গল। এই ছাগল পালন কর্মসূচিতে আমি প্রথমে একটা গুচ্ছ গ্রামে 50টি ছাগল কিনে দিলাম, মানে ছাগল না ছাগি কিনে দিলাম। তা এবং দিন 15 পরে আমি লাইভ স্টক অফিসারকে নিয়ে এটা দেখতে গেলাম। দেখা গেল কোনোটা নেই, নেই মানে ও মেয়েকে দিয়ে দিয়েছে জামাইকে সন্তুষ্ট রাখার জন্য, কোনোটা বিক্রি করে দিয়েছে, আবার কোনোটার গলা ফুলে উঠেছে, কোনোটা কাশি দিচ্ছে।
ছাগল কিন্তু আসলে একটু মানে ওয়াটার সেন্সিটিভ, পানি সহ্য করতে পারে না। আপনারা জানেন যে ছাগল তাড়ানো বৃষ্টি নামে একটা কথা আছে আমাদের দেশে, যে কোনো কিছুতে যখন বৃষ্টিতে কারো কোনো ক্ষতি না হয় তখন ছাগলের ক্ষতি হয়। তো ছাগল যদি আপনার স্যাঁতসেঁতে মাটিতে আপনি বেঁধে রাখেন বা লালন পালন করেন, ওই ছাগল বাঁচবে না। এরকম দেখা গেল 50টা ছাগলের আমার মনে হয় 45-47টা এরকম হয়ে গেল, কারণ এটা ফ্রি পেয়েছে। এখন আপনারা এই ফ্রি গাছগুলো নিয়ে একটু যত্নযত্ন করবেন, এ পোকা কীভাবে বালাই দমন করতে হয়, কিভাবে সার দিতে হয়, কিভাবে লাগাতে হয়, পাশেই তো কৃষি অফিস, সেখানে আপনারা এটা আপনারা জেনে নেবেন, আপনারা জানতে পারবেন। আর আমার ছোট ভাই ফরিদ যেটা বলেছে, আমরা বাগেরহাটের উন্নয়নের জন্য আমরা কাজ করার চেষ্টা করছি। এইটুকু বলতে পারি, হয়তো কোনো একটি কাজ আমি একা গেলে হয় না, অথবা ফরিদ একা গেলে হয় না, কিন্তু আমরা দুইজন একাত্রে গেলে সেই কাজটি যত কঠিন হোক সেটি হতেই হবে। বর্তমান অবস্থায় এটি হতেই হবে। কাজে আমরা এই যে বাগেরহাট শহরটা তলিয়ে যায়, আমরা কিন্তু এটাকে আগাম ঘোষণা দেওয়া ঠিক হবে না, তবে আমরা এইটাকে চেষ্টা করব শহর রক্ষাকারী বাঁধটা উঁচু করার এবং স্লুইস গেটগুলোকে হয় নির্মাণ করা, না হলে পরে রিমুভ করার এবং অন্যান্য বেড়িবাঁধগুলো ঠিক করার। একটি প্রজেক্টও তৈরি হয়েছে যেটা 50 কোটির নিচে। আমরা কিছু লাইটিং টাইটিংয়ের ব্যবস্থা করবো, এটা চিন্তা করেছি যে বাগেরহাট শহরে আর পানি না ওঠে। ঠিক অনুরূপভাবে এখানে ডিডিএলজি আছে, আমি যতটা জানি ডিডিএলজি পৌরসভার প্রশাসকও বটে, কিন্তু আমার বাড়ি হতে যদিও বাগেরহাট সদরে নয়, তা আমি কিন্তু এখানে অনেক কথা তার ইঞ্জিনিয়ারকে নিয়ে শুনি। এখন এই 5ই আগস্টের ছাত্র জনতার এই বিপ্লব, এই আন্দোলনের পরে এই কথাগুলো শুনতে কিন্তু আমরা অভ্যস্ত না। আমরা এখন কাজ চাই, হাত গুটায় বসে থাকতে পারবে না, বসে থাকা যাবে না। আমি আবারও একটি গল্প করব, সেটি হলো ওই 2001 সালের সেপ্টেম্বরে 1 অক্টোবরে যখন নির্বাচন হলো, ওই পূজাটা ছিল মনে হয় অক্টোবরের 10 বা 15 তারিখের মধ্যে। আমি তখন সিরাজগঞ্জের কাজীপুরে কাজ করি।
তা আমাদের পরে সমস্ত ইউএনওদের পরে নির্দেশ ছিল, ওসিদের পরে, যে গত বছর যেহেতু তারা বলে যে ওরা আগের গভর্নমেন্টটা প্রো ইন্ডিয়ান, আর এদেরকে মানে ইসলাম এই জঙ্গি অথবা তারা মুক্তিযুদ্ধ বিরোধী এরকম একটি ব্যাপার সাজানোর চেষ্টা করে। ওই সরকার বলল যে প্রত্যেক উপজেলায় গত বছর যে কয়টা পূজা মণ্ডপে পূজা হয়েছে আমরা সাহায্য দ্বিগুণ তিনগুণ করে দিলাম, আর মণ্ডপের সংখ্যা বেড়ে যাবে। কিন্তু আমরা যেখানে যাই হিন্দু সম্প্রদায়ের, আমি অনেক ভাই এখানে আছেন, আমি সত্য কথাটাই বলছি, সরি আপনারা যদি কষ্ট পান তা আমিও সরি বলে নিলাম আগে, আমি ঘটনাটা বলছি এরকম। তা রাত 12টা 1টা আমরা ঘুরছি ঘুরছি পূজা মণ্ডপে যাচ্ছি, হয়তো দেখা যাচ্ছে গালে হাত দিয়ে বসে আছে, ঢোল বাজাচ্ছে না, ওই কীর্তন করতেছে না। তো এক পর্যায়ে ওসি যে তার বাড়ি ছিল বাকেরগঞ্জে, ও বললো যে স্যার আমি ঢোলটা ইসে নেই, আর এখন আপনি দেখান ওদের কানে দিয়ে গান গাওয়াতে পারেন। এক পর্যায়ে আমরা ভয়ে ওই যে মণ্ডপ খুঁজতে খুঁজতে শেরপুর উপজেলায় ঢুকে গেলাম, শেরপুর জেলার ধুনট উপজেলায়। মানে এটা আসলে নিতান্ত ভয় যে যদি সরকার জানে যে পূজা হচ্ছে না বা পূজা মণ্ডপে হিন্দু সম্প্রদায়ের লোকজন পূজা করছে না, তাই প্রেশারটা আমাদের পরে দিবে। এই জন্য আমরা সেই ধুনটের ভিতরে ঢুকে পড়লাম ভুলে। তা ধুনটে ঢুকলে সেখানে গিয়ে ওই দেখি সবাই উঠাতে হলো, গালে হাত দিয়ে বসা। আমি একটু এক পর্যায়ে রাগ করে বললাম যে আপনাদের ভাব দেখে মনে হচ্ছে আমরা 16 কোটি মানুষের 15 কোটি মানুষকে গুলি করে মেরে ফেলে দিই, আর 1 কোটি মানুষ এখানে বেঁচে থাকুক। আপনাদের এত কষ্টটা কিসের? জনগণ ভোট দিয়েছে, জনগণের সরকার ক্ষমতা এসেছে। আপনি পূজা করেন বা না করেন, সরকার আসছে, জনগণ ক্ষমতায় দিয়েছে, আপনার গালে হাত দিয়ে বসে থাকার কিছু নাই। এখন সেই 5ই আগস্টের পরে 36শে জুলাইয়ের পরে গালে হাত দিয়ে বসে থাকা যাবে না। যে গালে হাত দিয়ে বসে থাকবে সে দেশের শত্রু, জাতির শত্রু। এবং আমরা কোনো কর্মী এই ধরনের গালে হাত দেয়া লোক আমরা চাইবো না যে বাগেরহাট জেলায় থাকুক। আমি আজকে না পারছি, আমি কিন্তু 2 দিন পরে ঠিকই তোমাকে আমি দেখে নিতে পারবো ইনশাল্লাহ। তা কাজেই আমি এই পৌরসভার যে ইঞ্জিনিয়ার রয়েছে, দেখি ডিডিএলজির সাথে কথা বলে তাকে ডাকার ব্যবস্থা করবো, তার সমস্যা কোথায়, কাজ করছে না কেন, কাজ হচ্ছে না কেন, এস্টিমেট হচ্ছে না কেন।